গত শুক্রবার দুবাই দেরা গোল্ড মার্কেট এলাকায় বাংলাদেশি মালিকানাধীন টুকিও সেট গ্রুপের প্রতিষ্ঠান হুদ খালেজি পারফিউমসের নতুন শোরুম উদ্বোধন করা হয়েছে। আরব আমিরাত প্রতিনিধি মোহাম্মদ সেলিমের রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিরাতের বাংলাদেশের রাষ্ট্রদূত আবু জাফর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুবাই নিযুক্ত বাংলাদেশের consul general B M Jamal Hossain, প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক সিআইপি মোহাম্মদ মাহবুব আলম মানিক, প্রকৌশলী আবু জাফর চৌধুরী, কাজী মোহাম্মদ আলী, সিআইপি সোহেল রানা সহ সাংবাদিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, বাংলাদেশি কমিউনিটি ছাড়া অনেক দেশের লোকের সমাগম হয়। উপস্থিত অতিথিরা আমিরাতের ভিসা জটিলতা দ্রুত সমাধানের আহ্বান জানান রাষ্ট্রদূতের কাছে। রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর এবং consul general B M Jamal Hossain বলেন, খুব দ্রুত এর সমাধান হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও আরও বলেন, মরুর বুকে বাংলাদেশিদের হাত ধরে তৈরি হচ্ছে বিশ্বমানের সুগন্ধি। আমিরাতে বাংলাদেশি পারফিউম ব্যবসায়ীরা বাংলাদেশের সুনাম বৃদ্ধি করছেন। তারা পর্যায়ক্রমে নতুন নতুন ব্রাঞ্চ তৈরি করে আমিরাত সহ বিশ্বের বিভিন্ন দেশে সুনাম অর্জন করছেন। এই ব্যবসা ধারাবাহিক সাফল্য অব্যাহত থাকুক এ প্রত্যাশায় তিনি বলেন, আমিরাতে আরও নতুন নতুন প্রতিষ্ঠান গড়ে তোলা হলে কর্মসংস্থান হবে অনেক বাংলাদেশিদের। শেষে আগত অতিথিদের নিজ কোম্পানির পারফিউম উপহার দেন প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ মাহবুব আলম মানিক সিআইপি।